Hello everyone, good morning সবাইকে। কেমন আছো সবাই? নিশ্চয়ই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর আজকে শনিবার, আর তো ওকে ওখানে শুয়ে দিয়েছি দোলনায়। ওই দোলনায় শুয়ে আছে, আমি এই দোলনায় বসে আছি। সকালে দোল দোল করছি, এটা হচ্ছে আমার ফেভারিট জায়গা দোলনা। বাড়িতে থাকলেও দোল দোল করি দোলনায় বসে, আর এখানেও দোলনা। আমার বাবার বাড়িতে অনেকগুলো দোলনা। দেখো, এই যে একটা, এই যে একটা, আরও ওই পাশে একটা আছে। আর এখানে এত আলো আসছে কেন বলতো? আগে একটু একটু অন্ধকার লাগতো, এখন আলো আসছে কেন বলতো? এই যে দেখো, এই যে ওপরটা দেখতে পাচ্ছ, এই ওপরটা হচ্ছে আগে ঘেরা ছিল। শীতকালে এটা দিয়ে খুব বাতাস ঢুকতো বলে বাবা এটাকে পুরো ঘিরে দেয়, তারপর আবার খুলে দেয়। এই জন্য এটাকে খোলা হয়ে গেছে। দেখো ওপর দিয়ে সব গাছপালা, আকাশ সব দেখা যাচ্ছে। ওইটা ওই জন্য এত আলো আসছে। আর ও ঠিক হলে ভোর হলে এখানে আসবে, আর এটা দেখালে এরম এরম করে দেখবে কাঁধে চেপে, মানে কাঁধে শুয়ে শুয়ে। ওই জন্য ও খালি এখানে এসে বসা, রোদ ঠান্ডা। হ্যাঁ, ওর এখানে এসে বসবে, আর এটা দেখালে চারদিকটা এরম এরম করে দেখতে পায়, তো ওই জন্য খালি এখানে এসে বসবে। আমার কিরম পাগলি পাগলি লাগছে না? আমার লুকে তো একদম যেও না, মানে আমি রাতে একরকম থাকি শোয়ার সময়, তাও ভোরে তাও যখন উঠে পড়ি পুরো মঞ্জুলিকা। তবে চোখটা মেলে রেখেছিলাম বলে চারদিক থেকে চুল পড়ছে। পুরো অবস্থা নেই। দিদি পুরো মঞ্জুলিকা হয়ে গেছে। আমি রূপাই দেখলে ভয় পেয়ে যেত আমাকে।
এখন মা এই যে এক গাদা রান্নার সরঞ্জাম নিয়ে বসেছে, মোটামুটি রান্না করবে। সবাই যে পুঁই শাক এনেছে। এখানে অনেকগুলো কি বাজার আছে, বেগুন, মটরশুঁটি, কাঁচা লঙ্কা, কত সজনে ডাঁটা নিয়ে এসছে। সজনে ডাঁটা খেতে যে কি ভালো লাগে, বিশেষত সজনে ডাঁটার ভাজা। এখানে অনেক সবজি আছে, তরমুজ, কি হয় দেখি। আর ওই যে দেখো উঠে পড়েছে, আবার কুই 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 করছে। এই যে উঠে পড়েছো কেন? তুমি উঠে পড়েছো কেন? কেন উঠেছো? খেলা করো। এই যে ডগি, ডগি, এই যে ডগি দেখে দেখে খেলা করো। ডগি দেখো কি আছে, এই ডগি দেখো, doggy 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 doggy. Good morning বল দাও, বলো good morning, good morning, good morning বলে দাও, গুড মর্নিং।
কালকে বাড়িতে জেঠু জেঠিমা এসেছে কলকাতা থেকে। আর জেঠু এই যে এ দিতে বসেছিল, বড়শি আঁটতে বসেছিল, এই যে একটা মাছ পড়ছে দেখো। মাছটা দেখতে খুব সুন্দর, টুপ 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 মাছটা দেখতে পুরোটা। এটার নামটা ঠিক জানি না এটা কি মাছ, কিন্তু মাছটা দেখতে খুব সুন্দর লাগছে। আর বাবা বলছে এটা পরে এটা নাকি কুনকুনি মাছ না কি বলে এই মাছটা। মাছটা দেখতে কি সুন্দর দেখো, মনে হচ্ছে অ্যাকোরিয়ামে সাজিয়ে রাখার মতো। মানে অ্যাকোরিয়ামে সাজানো থাকে এরকম টাইপের মাছগুলো না, সেরকমই লাগছে যেন মাছগুলোকে দেখতে। মাছটাকে দেখতে দারুণ লাগছে।
বাইরে বেশি রোদ বেরোয়নি আজকে, বাইরেটা মেঘলা মেঘলা হয়ে গেছে। আর ও কিছুতেই থাকবে না, সেই জন্য ওকে নিয়ে একটু কোলে বেরিয়েছি। এমনি একটু বাইকটা ওই দেখো দেখো কিরকম দেখাতে পারছি না, তবে সুন্দর ঘুরে ঘুরে দেখে বাইকটা। আর ও তার জন্য একটু বেরিয়েছে। আর ও এইভাবেই থাকতে চায়, একদম কোলে শুয়ে থাকতে চায় না। তাই।
এই যে হচ্ছে জেঠিমার মা দুজন বসে আছে, বসে বসে রান্না করছে। কি রান্না হচ্ছে জানি না। আজকে পূজাটা চেঞ্জ হয়ে গেছে, আজকে রাঁধুনি চেঞ্জ, আজকের মার বদলে জেঠিমা রান্না করছে।
ও শুয়ে আছে আর আমি এই যে
আর আমি চান করে চলে এসেছি এখানে, তারপরে ওকে চান করাবো।
একটু পরে আবার ওকে চান করাবো, তাই আমি আগে চান করিনি, তারপরে ওকে চান করে। ও আবার উঠে পড়ছে মনে হচ্ছে, দাঁড়া।
তো কি রান্না হয়েছে দেখো, এটা হচ্ছে একটা শুক্তো, আর এখানে ট্যাংরা মাছের ঝাল, আর কি আছে এখানে আছে টক, পুঁটি মাছ আর চিংড়ি মাছ দিয়ে একটা পাকা তেঁতুলের টক করেছে। আর কি আছে নাকি ভগবান জানে। এখানে দেখি এটাতে এমনি নিম পাতাগুলো। আর এই যে এখানে ডিমের কারি করে রাখা আছে রাতে খাওয়ার জন্য। আর জেঠু জেঠিমারা কালকে এসেছিলো, আজকে চলে যাবে, এই জন্য রেডি হয়ে নিয়েছে। আর ও এই যে শুয়ে আছে। আর দেখো ওকে, ও থাকতে চায় না মোটে, এইরকমভাবে কাঁধে ছিটা হয়ে সবসময় থাকবে, কাঁধে মাথা দিয়ে ঘুমোবে, কাঁধে মাথা দিয়ে করবে। তো ঘুমিয়েও গেছে এই। আর জেঠিরাও খেয়ে খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছে, বাড়ি যাবে বলে রেডি হয়ে নিয়েছে। তাদের টোটো চলে এসেছে বলে বাইরে চলে গেছে, আর ও ছিল বলে আমি যেতে পারিনি। আর ও দেখো এই যে একটু ঘুমায় আর একটু উঠে পড়ে, একে নিয়ে যে কী হয়েছে। আর আমার বাইরের গাছে এই যে দেখো কত তুলো ফল ধরেছে, অনেক একটা তুলো গাছ, দুটো তিনটে তুলো গাছ আছে। এই দুটো গাছে দেখছি মোটামুটি তুলো ফল হয়েছে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা, বাই বাই, দেখো।